চাচা, আপনার সাথে কিছু কথা বলতে চাই।
কি বলতে চাও?
আপনার সম্পর্কে কিছু তথ্য পেলাম, সেই কিছু কথা বলতে চাই।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার আপনি কোথায় থাকেন?
ওই
চাচা, আপনার জমি কত বিঘে?
ওই যে চারশো বিঘা।
চাচা, আপনার ছেলে কয়টা?
আচ্ছা।
চারটে। ছেলেরা ঠিক মতো খাবার দেয় চাচা?
যেটা রাখে সেটা সেটাই নেয়।
চাচা, আপনার বাড়ি কয়তলা?
ওই যে।
প্রিয় দর্শক দেখুন, চাচার চার চারটা সন্তান, পাঁচশো বিঘে সম্পত্তি, চারতলা বাড়ি। অথচ চাচার ঠাই সারাদিন গাছতলা আর রাতের বেলায় পুরাতন ভাঙ্গা একটা বাড়ি। প্লিজ দর্শক, আপনাদের কাছে অনুরোধ রইল, বাচ্চা মানুষ করতে খুব কষ্ট হয়, আর মানুষ শেষকালে আশ্রয়ের জন্যই তার সন্তানকে লালন পালন করে। তাই আপনারা কেউ আপনার আপনারা কেউ আপনার বাবা মায়ের সাথে এমন আপনারা কেউ আপনার বাবা মায়ের সাথে এমন করবেন না, কারণ বাবা মা খুব আশা করেই বাচ্চা মানুষ করে যেন শেষ বয়সে বাচ্চাটা কাজে লাগে। অথচ সেই বাচ্চারা শেষ বয়সে এসে বাবা মায়ের কোনো কাজেই লাগে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ বাবা মার সাথে এমন ব্যবহারটা করবেন।